তো নাম্বারগুলো দিলে এক হচ্ছে রেভিনিউ আসবে, this is one. Second thing হচ্ছে যে আমরা তখন বলে দিব যে এই রিক্সাটা নিয়ে তুমি যদি কেরানীগঞ্জ চলে যাও অথবা মুন্সিগঞ্জ চলে যাও, তাহলে তুমি লাইসেন্সটা পাবা। লাইসেন্স পাইলে তো তার লাইভলিহুডটা থাকবে। আপনি খেয়াল করে দেখেন ফেজ আউটটা কিভাবে হবে। তখন তার লাইভলিহুড থাকবে। লাইভলিহুড থাকলে আপনারাও কিংবা যারা আন্দোলন করছেন তাদের রাইট নিয়ে কথা বলছেন, আমাদেরই তো সহযোদ্ধা, তখন তারাও বলতে পারবেন না যে এদের তো রাইটসগুলো আর ঠিকমতো হচ্ছে না। তো সুতরাং এদের একটা ইকুইটেবল সলিউশনে আমরা যাব। এটার জন্য পলিসি ফর্মুলেট হচ্ছে। এই সরকার বিভিন্ন যে কাজগুলো করছেন তার মধ্যে এটি একটি বড় কাজ। আর সিটি কর্পোরেশনের জায়গা থেকে আমরা আপাতত এই কিছু পাইলটিং করছি, করব। আমরা মাত্র তো কাজ শুরু করলাম। আমরা মিরপুরের 10 নম্বর জায়গাটা খুবই বাজে অবস্থা, এরকম কিছু কিছু হটস্পট যেখানে আছে সেখান থেকে আমরা এই হকার, গ্র্যাজুয়ালি হকার এবং হচ্ছে রিক্সাগুলোকে আমরা মানে বলব মেইন রোডে তুমি আইসো না। This is our এক ধরনের প্র্যাগমেটিক অ্যাপ্রোচ, কারণ আমরা কনফ্রন্টেশনে যেতে চাই না, বাট সাইন্টিফিক্যালি আমরা কাজটাও করতে চাই। হচ্ছে যে ঢোকার সাথে সাথেই আপনার অ্যাভেলেবল জব অপরচুনিটি কি, যেটা আপনাকে এই শহরে সেটেল হতে সহায়তা করবে। গাজীপুরের মতো জায়গায় গেলেই একটি মোটর চালিত রিক্সা নিয়ে পরের দিন নেমে নামা যায়, কিংবা একটা রিক্সা নিয়েই নেমে নেমে নামা যায়। কারণ হচ্ছে, তাহলে সুতরাং এটা একটা বড় ক্রাইসিস আমরা মনে করি। একটা শহরে, স্পেশালি ঢাকায়, যেখানে আমরা ওভার পপুলেটেড, সেখানে আমরা কত মানুষকে অ্যালাউ করব আর কত মানুষকে অ্যালাউ করব না, এই ট্রাফিকটা আলটিমেটলি তো কোনো না কোনো সময় আমাকে কন্ট্রোল করতে হবে, তাই না? এবং এটা কন্ট্রোল করতে গেলে আমাকে পলিসিতে যেতে হবে যে আমি নাগরিক সেবা এবং রাষ্ট্রীয় সেবা আমি কেন্দ্রীয় করবো না বিকেন্দ্রীকরণ করবো। সে যদি ঘরে বসে সেবাটা পেয়ে যায় তাহলে তার শহরে আসার সুযোগ দরকার নাই। চালাচ্ছেন, এটা রিয়ালিটি কি আপনার নিশ্চয়ই আপনার কাছে ভালো জানবেন। সেটা হচ্ছে যে শহরে মাইগ্রেশনটা অনেক সহজ। এখন আমি তো নগর নিয়ে কাজ করি, বাংলাদেশের যতগুলো শহর আছে সবচেয়ে ইজিয়েস্ট মাইগ্রেশন হচ্ছে গাজীপুরে। কারণ হচ্ছে যে মাইগ্রেশনের দুটো তিনটা হচ্ছে ক্রাইটেরিয়া আমরা দেখি। একটা কত দ্রুত আপনি ঢুকতে পারেন শহরে, মানে এটা ট্রান্সপোর্টেশন কস্ট কতটুকু। দ্বিতীয়, সে যদি স্কুল এবং হসপিটালটা তার স্থানীয় পর্যায়ে ভালো পায় তাহলে সে শহরে আসবে না। খেয়াল করে দেখেন, এগুলো আমাদের করতে হবে। এই যে আমরা বলছি যে জাস্টিসটা আনতে হবে আলটিমেটলি। আর ট্রান্সপোর্টের বিষয়ে ন্যাশনাল কমিটিগুলোতে আমিও মেম্বার। তো সেখানে আমাদের একটা বড় চিন্তা হচ্ছে যে এই ব্যাটারি চালিত রিক্সা ঢাকা এবং ঢাকার আশেপাশে 40 লাখ, অ্যামাউন্ট আমি আপনাকে বলছি, 40 লাখ লোকের সাথে 40 লাখ ফ্যামিলি জড়িত। তো সুতরাং 40 লাখ ফ্যামিলিকে আমরা ফেজ আউট কীভাবে করব, কিংবা এটা একটা জাস্ট ট্রানজিশন কীভাবে করবো। জাস্ট ট্রানজিশন তো আমাদের কমিটমেন্ট। জাস্ট ট্রানজিশনের ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, আমরা ভাবছি, এক নম্বর হচ্ছে যে বুয়েট এবং অন্যান্যরা মিলে, প্রাইভেট সেক্টর মিলে একটা নতুন ভেহিকেল, এই রিক্সার ভেহিকেলের একটা ডিজাইন করা হচ্ছে। এই ডিজাইন করা হয়ে গেলে সিটি কর্পোরেশন এবং যতগুলো এলজিআই আছে, পৌরসভা, অন্যান্য যারা আছে, তারা লাইসেন্স নাম্বারগুলো দিবে।